আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কোথায় পড়াশোনা করছেন, আপনি বলেন আমি এনইউতে পড়াশোনা করছি। এখন অনেকে হয়তো জানতে পারেন এনইউ মানে কি। এনইউ মানে হচ্ছে কি National University. অথবা আপনি বলতে পারেন যে আমি ডিইউতে পড়াশোনা করছি, মানে ঢাকা ইউনিভার্সিটি। আবার যেমন আমরা এফবি বলি, এফবি মানে কি ফেসবুক, ওয়াইটি মানে হচ্ছে কি ইউটিউব। ঠিক একই রকম আমাদের মাস্টার্স ব্যবস্থাপনা বিভাগের প্রশিক্ষণ ও উন্নয়ন এই সাবজেক্টে এ জাতীয় কিছু সংক্ষিপ্ত রূপ রয়েছে, যেগুলো কি আমাদের বিস্তারিত খাতার মধ্যে লিখতে হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, আজ আলোচনা করব প্রশিক্ষণ ও উন্নয়নের এই সাবজেক্টের কিছু সংক্ষিপ্ত রূপ নিয়ে, যেখানে পরীক্ষাতে আপনাদের 1 থেকে 2 নম্বর আপনারা এখান থেকে কমন পাবেন। সো আমি আশা করব পুরো ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। প্রিয় শিক্ষার্থীরা, সো শুরু করা যাক আজকের আমাদের ক্লাসটি। সো প্রথমে আমি আলোচনা করব পিইআরটি, এটার ফুল মিনিং কি? Program evaluation and review technique. প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রত্যেকটি ফুল মিনিং এর বানান সহ আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি আশা করবো আপনারা পরীক্ষা হলে কোনো বানান ভুল করবেন না। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বিপিএটিসি। অনেক বড় মনে হচ্ছে যে এটার উত্তর কি আমরা জানি না। চলুন জেনে আসি। বিপিএটিসি এটার ফুল মিনিং কি? Bangladesh public administration training centre. বাংলাদেশের সবচেয়ে বড় সরকারিভাবে যে প্রশিক্ষণ কেন্দ্র, এটা হচ্ছে এই প্রতিষ্ঠান, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। এটা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সো এই হচ্ছে এটার ইনফরমেশন। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী প্রশ্ন হচ্ছে BMDC, Bangladesh management development centre. আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে NAEM, এটার পূর্ণরূপ কি? National Academy for Educational Management. আমি আবার বলছি, National Academy for Educational Management. Basically শিক্ষক ও শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে যারা যুক্ত রয়েছে তাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এটি একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে থাকে এবং মানুষকে প্রশিক্ষণ দিয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে BIAM, এটার ফুল মিনিং কি? সাধারণত এটাকে বলা হয় বিয়াম। বিয়ামের মানে পূর্ণরূপ কি? So Bangladesh Institute of Administration and Management, Bangladesh Institute of Administration and Management, Bangladesh প্রশাসন ও ব্যবস্থাপনা সংস্থা, বাংলা এটাকে বলে থাকে আর কি। সাধারণত সরকারি মানে চাকরিতে যারা নিয়োজিত সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করা হয়। এটি হচ্ছে মূলত এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। এছাড়া কিন্তু এই প্রতিষ্ঠান এমডিজি বাস্তবায়নেও তারা কিন্তু সহযোগিতা করে থাকে আর কি। পরবর্তী প্রশ্ন হচ্ছে বিটাক বা বিআইটিএসি, এটার ফুল মিনিং কি?
সাধারণত বাংলাতে এটাকে বলা হয় বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র। আর যদি আমরা এটাকে ইংরেজিতে বলি সেক্ষেত্রে হবে Bangladesh Industrial Technical Assistance Centre. I repeat, Bangladesh Industrial Technical Assistance Centre বা বিটাক। অবশ্যই কিন্তু বানানোর ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। আইবিএ, এটার ফুল মিনিং হচ্ছে Institute of Business Administration, Dhaka বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান। এরপর হচ্ছে আপনার BIM, Bangladesh Institute of Management. পরবর্তী প্রশ্ন হচ্ছে BIHRM, এটার full form বা ফুল মিনিং কি? Bangladesh Institute of Human Resource Management. এখানে কিন্তু ম্যানেজমেন্ট বা হিউম্যান বা ইনস্টিটিউট এই জাতীয় বানান কিন্তু আপনারা কোনোভাবেই ভুল করবেন না। যদি একটি বানান ভুল করেন তাহলে কিন্তু আপনারা একদম শূন্য পাবেন। So be careful. প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কোন সংক্ষিপ্ত রূপের ফুল মিনিং জানতে চান কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন। এরপর যে আলোচনা করছি টিএনএ, এটার full form কি? full form হচ্ছে আপনার Training Needs Analysis, Training Needs Analysis. আরেকটি full form হচ্ছে কি আপনার বিএআরডি বা বার্ডের full form কি? Bangladesh Academy for Rural Development, Bangladesh Academy for Rural Development. ICMAB, এটার full form কি? Institute of Cost and Management Accountants of Bangladesh. অনেক বড় কিন্তু, সো বানান লেখার বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে আপনার আইসিএবি, এটার full form কি? Institute of Chartered Accountants of Bangladesh. So প্রত্যেকটি full form কিন্তু সঠিকভাবে আপনারা লিখবেন। এখানে যদি আপনারা একটি ওয়ার্ডও মিস্টেক করেন তাহলে কিন্তু আপনারা কোনো নাম্বার পাবেন না। সো আপনারা অবশ্যই মাস্টার্সে পড়ছেন, আশা করি বানান আপনারা ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।